আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন আছি নাইম মিম দুই লঞ্চে। লঞ্চটিতে ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে যাচ্ছি মতলব। আর দেখতে পাচ্ছেন এই নাইম মিম দুই লঞ্চে যে লাইফ বয়া, সেই লাইফ বয়াগুলো যাত্রীদের ঠিক হাতের কাছেই রয়েছে। চাইলে দেখতে পাচ্ছেন আমি খুলে হাতে নিতে পারি, খুবই ইজি বিষয়। আসলে নৌ দুর্ঘটনা এড়াতেই আসলে এই পদক্ষেপগুলো লঞ্চ কর্তৃপক্ষ নিয়ে থাকে। জীবন রক্ষাকারী সরঞ্জাম প্রতিটি লঞ্চে আপনি দেখতে পারবেন। তবে সব থেকে স্পেশাল লাগলো এই নাইম মিম দুই লঞ্চে দেখতে পাচ্ছেন ঠিক হাতের কাছে। আমার এই বয়াটি হাতে নিতে এক মিনিটের সময় লাগলো না। যদি কখনো দুর্ঘটনার শিকার হয় লঞ্চ যাত্রীরা ঠিক এরকম নিয়েই কিন্তু তারা এটা ধরে এরকম নিয়েই কিন্তু লাফ দিতে পারবে নদীতে। তো দেখতে পাচ্ছেন আল্লাহ তাআলা এরকম কোনো বিপদ কোনো লঞ্চে যেন না দেয় এমনটাই প্রত্যাশা করি। তবে জীবন রক্ষাকারী সরঞ্জাম প্রতিটি লঞ্চে থাকা খুবই জরুরি। তো তার ব্যতিক্রম এই নাইম মিম দুই লঞ্চটি নয়। তো দেখতে পাচ্ছেন এই হলো বয়া, লাইফ বয়া। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।